দেখতে দেখতে গোটা বছর শেষ দুই হাজার চব্বিশ। আর ডিসেম্বর মাস মানে সবাই হিসাব মেলানো মাস। আমিও হিসাব মিলাতে বসলাম যে কি হারিয়েছি কি পেলাম। হারানোর অঙ্কটাই ভারী হলো বেশি। হারিয়েছি আমি আমার মেয়ের তুল্য বোনটাকে, যাকে একদিনের জন্য ভুলতে পারি নাই। দুই হাজার চব্বিশে ধরেন তিনশো পঁয়ষট্টি দিন হয়ে যাবে দুই দিন পরে, এমন কোনো দিন নেই, এমন কোনো রাত নেই যে আমি আমার বোনটার কথা মনে করি নাই। মানে এই দুই হাজার চব্বিশ সালটা মানে কষ্ট লাগলো, ভাবতে ভালো লাগতো এই মনে করে যে তেইশে এই এ আজকে আমি আমার বোনের সাথে কথা বলছি, কালকে আমার বোনের সাথে কথা বলছি, এইগুলো ভেবে ভেবে পুরোটা বছর পার করছি, বুঝছেন। এখন ভয় হচ্ছে যে আর একদিন পরে আর তো বলবো না যে গত বছর বোনটার সাথে কথা হয়েছে, বোনটা ভিডিও কলে ফুল গাছানি দেখালো, ছেলেদের কথা শেয়ার করলো, আর কিছু থাকবে না। যেমন দুই হাজার তেইশে আঠাশ তারিখে ঠিক এই সময়টায় আমি যখন আপনাদের সাথে কথা বলতেছি, আমি আমার বোনের পাশে, আমার বোনের সেবা করার জন্য পাশে দাঁড়িয়ে আছি। আর ডাক্তাররা বলল তাকে লাইফ সাপোর্টে নিয়ে যাবে যে কোনো সময়। তখন মনের মধ্যে শুধু ভয় হচ্ছে, আর আল্লাহর কাছে শুধু বলতেছি যে ছেলে দুইটার দিকে তাকিয়ে যদি একটু ফিরিয়ে দেওয়া যেত। জানেন ওই দিন না এত অসহায় মনে হয়েছে যে ইস, এত টাকা পয়সা কোনো লাভ হলো না, বোনটাকে তো একটু বাঁচাতেও পারি নাই। জানেন আল্লাহ পাকে আমাদের কাছে সব শক্তি দিচ্ছে, সব শক্তি, শুধু একটা শক্তি দেয় নাই যে যখন আমাদের এই যে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, এই নিঃশ্বাসটা আমরা কিনতে পারবো। ঠিক যতদিন পর্যন্ত বরাদ্দ করা আছে ঠিক ততদিন পর্যন্ত। আরেকটা জিনিস কি জানেন, এই দুই হাজার চব্বিশে যে আমরা জীবিত থাকতে আমাদের কিন্তু অনেক আপনজন মনে হয়, কিন্তু সত্যিকারই কি জানেন, যখন কেউ মারা যায় তার জন্য কান বেশি কানবে কে? আমি আমার বোনকে হারাই দেখছি, মা, মায়ের মতন। যেমন আমার বাবা নাই, আমার মা জীবিত আছে। আমার মা মানে পুরা অসুস্থ হয়ে গেছে। এই যে আমার কাছে আজকে এক মাস, এই এই সপ্তাহ আমার মা ঘুমাইতে পারে নাই। শুধু বলতেছে আমার মেয়ে গত বছর মৃত্যুর সাথে লড়ছে, এসে এমনি তো প্রত্যেক দিন প্রতি মুহূর্ত বলতেছে। আর এই সপ্তাহ ওনার বেশি অস্থিরতা কাজ হয়ে, মানে অস্থিরতা বেড়ে গেছে। আমি চিন্তা করছি হায় রে মা, অথচ মা সন্তানকে এক মুহূর্ত ভুলতে পারে নাই। তারপরে যেটা আমি দেখছি, আমরা সত্যি আমরা অনেকে আছে, কিছু হাজব্যান্ড আছে অমানুষ, আমি তাদের কথা বলবো না। আর আমার বোনের হাজব্যান্ড, যেটা স্বীকার না করলে আমার নয়, যে সেও পুরা অসুস্থ হয়ে গেছে, মানে প্রতি মুহূর্তে পালকির কথা মনে করে আমাদের সাথে কান্নাকাটি করতেছে, তার কবর জিয়ারত করতে যাচ্ছে। আর ছেলে দুইটা তো ছোট, তাই আমি ছেলেদের কথা বলতে পারছি না। আর যদি বাইরের কথা বলে আমি, যে এক ধাপ পরের কথা, তাহলে মনে হয় বোন। আমি আমার বোনকে এমন কোনো মাঝরাত নেই যে আমার ঘুম ভাঙছে আমি আমার বোনের কথাটা স্মরণ করি নাই, তাকে আমি ভুলতে পারি নাই, তাকে আমি ভুলতে পারি নাই। কারণ এখন আর তার জন্য আমি মানে আমার চোখের পানিও শুকায় গেছে, আমি কাঁদতেও চাই না। কিন্তু আজকের এই ভিডিওটা আমি শেয়ার করছি এই জন্য যে চব্বিশ সালে মানে আমার উপর দিয়ে যে মানে আমি যে এমন একটা জিনিস হারাবো বুঝি নাই। আমার বয়স এ পঞ্চাশ বছর, আমি পঞ্চাশটা বছর পার করছি, ছোটবেলার কথা কিছু মনে নেই আমার বুদ্ধি হওয়ার পর থেকে। কিন্তু আমি আমার বাবাকেও হারাইছি, আমি মানে আমার অনেককে হারাইছি, সবচেয়ে আপন যে বাবা, বাবার পরে বোনটাকে। কিন্তু আমি আমার বোনের মতন, মানে হয়তোবা আমার বোনটাকে আমি মেয়ের মতন ভালোবাসছি এই জন্য হইতে পারে, কারণ আমার তো দুই ছেলে, আমি তাকে মেয়ের মতনই দেখতাম। তার সব শখ আহ্লাদ, তার চাওয়া পাওয়া সে আমার কাছে বলতে হতো না। সে আবার অনেক লাজুক ছিল, সে আমার কাছে কিছুই বলতো না। কিন্তু আমি বুঝতাম যে একটা মানে আমার মেয়ে থাকলে কি কি আমার কাছে আবদার করতো, বুঝছেন? কত আসলে আমরা না অনেক কিছু পরিকল্পনা করি। আমি আমার এই বোনটাকে নিয়ে কি পরিকল্পনা করছি জানেন? কারণ আমি তো ইতালি থাকি, আমি দেশে আসতে পারতাম না, চাকরি করতাম, আমার দুই ছেলে ছোট ছিল। তো এখন যখন আমি একটু অবসর হয়েছি, আমার ছেলেদেরকে আল্লাহর নাম নিয়ে বিয়ে দিছি, তাদের সুন্দর সংসার হয়েছে, তাই আমি ভাবছি এখন থেকে আমি দেশে গিয়ে পাঁচ ছয় মাস থাকবো। তখন আমি কি ভাবতাম জানেন, যে হে তো আমার মেয়ের মতন, আমি তার বাসায় গিয়ে একদম একটানা পনেরো দিন এক মাস থাকবো, আমরা দুই বোনে মিলে অনেক কথা বলবো। কারণ আগে তো এত সময়ও পাই নাই কথা বলার জন্য, আর এখানে আসি আমি থাকতামও না। যে আমার যখন কোনো মেয়ে নাই, আমি তার সাথে গল্প করব, তার সাথে আমি আড্ডা দিব, দেশে আসলে তার বাড়িতে বেড়াবো। অথচ দেখেন তখন হয়তো বা আল্লাহ পাকে আমার এই কল্পনা জল্পনা শুনে হাসতো, কারণ আমরা বোকা মানুষ, আমরা শুধু পরিকল্পনাই করি, কিন্তু আমরা এটা বুঝি না যে আমাদের এটা কতটুকু পূরণ হবে।
তাই আজকে মানে আজকের দিনটা আমার বোনের স্মৃতির শেষ দিন, শেষ দিন। কালকের থেকে কালকের দিনটা স্মরণ করব যে এটা আমি তাকে নোয়াখালী থেকে নিয়ে গেছি, এই সময় তাকে চিরবিদায় দিলাম। এরপর থেকে শেষ দুই হাজার মানে ডিসেম্বরের চব্বিশে ডিসেম্বরের একত্রিশ তারিখ থেকে শেষ। তাকে নিয়ে আর কোনো কথা হবে না, শুধু হয়তোবা মনের মধ্যে জ্বলবে, কিন্তু আর বলবো না যে এই দিনটা এই করছি সেই করছি। তাই আজকের ভিডিওটা আমি শেয়ার করলাম এই জন্যই যে আমরা অনেক সময় আমাদের হাজবেন্ডদেরকে অনেকরা বলি যে আজ মরে গেলে দুই দিন পরে বিয়ে করে ফেলবে, না, মিথ্যে কথা। যাদের মধ্যে সুন্দর সম্পর্ক থাকে, ভালোবাসা থাকে, যারা সন্তানের মা বাবা, তারা কিন্তু হাজবেন্ড হারালো স্ত্রীর অনেক দিন মনে থাকে, স্ত্রীর কষ্ট হয়। তারপরে স্ত্রী হারালো তাদের হাজবেন্ডদের কষ্ট হয়, বিশেষ করে সন্তানের মা বাবা যখন হয়ে যায়। আর মা, যে মা মৃত্যুর পরে এক মিনিট ভুলতে পারে না। প্লিজ যেসব সন্তানদের মা বাবা জীবিত আছে অবহেলা করবেন না, অবহেলা করবেন না। কারণ আপনি যদি মারা যান, আপনার জন্য যদি আপনার মা বাবা জীবিত থাকে, আপনার মায়ের মতন কেউ কান্না করবে না, কেউ দোয়া করবে না, কেউ না। আমি আমার মাকে দেখে বুঝতেছি। তাই আসুন আমরা আমাদের এই দুই হাজার চব্বিশে আমার এই মেসেজটাই থাকলো। আমি আমার নিজের মানে অভিজ্ঞতার থেকে, নিজের বাস্তবতার থেকে, নিজের দেখার থেকে বলতেছি, মাকে ভালোবাসবেন, মা বাবাকে শ্রদ্ধা করবেন। হয়তোবা বাবা নাই দেখে আমি বাবার অনুভূতিটা শেয়ার করতে পারছি না, মারটা শেয়ার করলাম। আর সব মৃত ব্যক্তির জন্য আমরা বেশি বেশি করে দোয়া করব, কারণ কবরের মানুষগুলা সত্যিই অনেক অসহায়। ওনাদের জন্য আমাদের দোয়া করা ছাড়া আর কিছুই নেই। সবাই যেন জান্নাতবাসী হয়, আমিন। আর আপনি দুঃখ আমার সাথে শেয়ার করতে পারেন আমার কমেন্টে, কারণ যখন আমরা দুঃখগুলো শেয়ার করব আমাদের এই মনটা একটু হালকা হবে। কারণ আমি টেলিফোন করে কজনকে বিরক্ত করব, তাই ভাবছি সবার সাথে শেয়ার করি। আমার চার লাখ পরিবার আমাকে অনেক ভালোবাসে, তাই সবাই আমার কথা শুনবে, সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার বোনের জন্য দোয়া করবে। আমিও আপনাদের জন্য দোয়া করব। আর আপনাদেরও দুঃখের বা সুখের দুইটাই আমি শুনতে ভালোবাসি, আমাকে লিখবেন। ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। বিদায় দুই হাজার চব্বিশ।